চোখে স্বপ্ন, বুকে মনোবল, ইচ্ছে ছিল মাতৃভূমির হয়ে লাল সবুজ জার্সি পরে বিশ্ব দরবারে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু সেই স্বপ্নের মাঝে সবচেয়ে বড় বাধা যেন তথাকথিত দেশীয় ফুটবল কোচদের পক্ষপাতিত্ব। টানা তিন দিন জাতীয় স্টেডিয়ামে প্রায় পঞ্চাশ জন প্রবাসী ফুটবলারের ট্রায়াল চলেছে। প্রতিভার ঝলক দেখিয়ে অনেকে ভক্তদের মন জয় করে নিয়েছেন, কিন্তু তিন দিন পর দেখা গেল ভিন্ন চিত্র। ট্রায়াল থেকে নাকি একজন ফুটবলারকেও আপাতত সুযোগ দেওয়ার পক্ষে না পরীক্ষকরা। হামজা চৌধুরী আসার পর থেকে পাল্টে গেছে দেশের ফুটবল চিত্র। তার পথ ধরে এখন একের পর এক প্রবাসী ফুটবলারের আগমন ঘটছে। যে ধারাবাহিকতায় ইউরোপ ও আমেরিকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা চোদ্দ দেশের প্রায় পঞ্চাশ জন প্রবাসী ফুটবলারকে নিয়ে গেল সাতাশ, আটাশ এবং উনত্রিশ তারিখ প্লেয়ার হান্ট বা ট্রায়াল অনুষ্ঠিত হয়। সেখান থেকে বেশ কিছু প্রতিভাবান আলাদাভাবে নজর কাড়েন। সেই ফুটবলারদের নিয়ে যখন সমর্থকরা নতুন স্বপ্নের জাল বুনতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে যেন বাধা হয়ে দাঁড়ালো তথাকথিত পক্ষপাতিত্বমূলক বা সিন্ডিকেট। ইউরোপ বা আমেরিকার হাই প্রোফাইলধারী একাডেমিতে প্রস্তুতি নিলেও একজনকেও আপাতত জাতীয় দল তো দূরে থাক, বয়সভিত্তিক দলেও ডাক দিচ্ছে না বাফুফে। দুই হাজার সালের পর থেকে ক্রমে অবনতির দিকে যাচ্ছিল দেশের ফুটবল উন্নয়নের গ্রাফ চিত্র। একটা সময় ভক্তরাও এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু হামজা চৌধুরী, সমিত সোম কিংবা ফাহমিদুল ইসলামদের আগমনে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে সকলে। বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দলে পরিণত হয়েছে বাংলাদেশ। সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে প্রয়োজন আরও বেশি প্রবাসী ফুটবলার। কিন্তু যেভাবে কথিত সিন্ডিকেট শব্দটা বাধা হয়ে আসছে, সেটা যেন কপালে চিন্তার ভাঁজ আরও বেশি মোটা করে দিচ্ছে সকলের। এর আগে ফাহমিদুল ইসলামকে নিয়ে বেশ জলঘোলা করেছিল বাফুফে। সেখানেও দেশের সাবেক ফুটবলাররা বেশ কিছু বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন। এবার তাদের থেকেই কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয় ট্রায়ালের নির্বাচক হিসেবে। কিন্তু পঞ্চাশ জন প্রবাসীর মধ্যে নাকি একজনও আপাতত কোথাও সুযোগ পাওয়ার যোগ্যতা রাখে না। এমনকি জানানো হয় প্রবাসী হলেই সুযোগ পাবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ট্রায়াল শেষে প্রবাসী ফুটবলারদের সনদপত্র ও উপহার সামগ্রী দিয়েই বিদায় জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আনুষ্ঠানিক কোনো ফলাফল ঘোষণা করেনি। তিন দিনব্যাপী এই ট্রায়াল শেষে সবার একটা তথ্যই জানার আগ্রহ ছিল, তা হলো ট্রায়াল থেকে জাতীয় দলের হয়ে খেলার মতো কোনো ফুটবলার পাওয়া গেছে কিনা। কিন্তু সেই উত্তরের জবাব আসে আপাতত কেউই সুযোগ পাচ্ছে না। এই নিয়ে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু বলেন, দেশীয়দের মধ্যে কেউ যাতে বঞ্চিত না হয় সেটা দেখতে হবে। বিদেশি হাইপ থাকলেই নিয়ে নেব এমনটা না। এখনই তাদের নিয়ে কোনো সিদ্ধান্ত জানানোর সময় হয়নি। ক্যাম্প করলে তখন দেখতে পারবেন কেউ সুযোগ পায় কিনা। এই কথা থেকে পরিষ্কার, এই কোচদের কাছে প্রবাসীদের চেয়ে দেশীয়দের প্রাধান্য বেশি। অথচ ট্রায়াল দিতে আসা প্রতিটা ফুটবলারের মাঝে ছিল অসীম সামর্থ্য এবং বিশেষ প্রতিভা, কিন্তু সেসব দিয়েও মন জয় করে নিতে পারেনি দেশীয় কোচদের। এখান থেকেই প্রশ্ন ওঠে, কতটা সূক্ষ্মভাবে বিবেচনা করা হয়েছে ফুটবলারদের। হয়তো আবারও সিন্ডিকেট নামক কালো শব্দের স্বপ্ন ভঙ্গ হতে যাচ্ছে অনেকের।